সব গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই আমরা ভালো আছি। তন্দুস ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কিছুদিন আগে বলছিলাম এখানে একটা বেঞ্চ বানাবো, তো বেঞ্চের জন্য এখানে বাঁশ আনছি। আর এই গাছ তো আছে বাঁশ, এখানে আর অনেক কিছু আছে। তো আমাদের আরো একটা বাঁশ লাগবে। তো আমরা যাবো এখন মেহেদি কাকু বাসায় যে একটা বাঁশ নিতে, বাঁশটার ভিতরে একটা বাঁশ কাটবো। আর এই যে আবার ট্রাইপড আনতে কইছিলাম, আরেক একজন বলে চিনেই না ট্রাইপড কারে কয়।
এই যে এই যে এই যে পালা পাই।
এই যে
এই যে অন্তর।
হুম, আমি চিনি। তাহলে তো আমি গেলাম। আমি
তো এই যে আমরা এখন সবাই যাচ্ছি বাঁশ আনতে। তো আমরা বাঁশের ব্যবস্থা করতে গেছিলাম, কিন্তু আমাদের ভাগ্য ভালো না, তার জন্য আমরা বাঁশ পাই নাই। তো বাঁশ না পাইলেও কি হয়েছে আপনাদের দেখায় আরেকটা জিনিস আছে আমাদের। আর আমরা এখানে গাছ থেকে ই কাটছি, ডাইল। আমরা এই যে এটা দেয়া আর এই যে এখানে মোটা যেটা সেই দুইটা দিয়েই নেব। কইছিলাম যদি বাঁশ হইতো তাহলে আর এগুলা নিতাম না।
কাটতে তো এটা
আর এই যে এখান থেকে কাটছি আমরা,
কেন ঘুরতে থাকলে গরমে থাকতে হয় না।
ওই ওই গরজামাই থাকবো বড় দেখি।
হ্যাঁ ঠিক আছে। ওর যে মাথায় বুদ্ধি, ঘুরতে থাকলে একটা কাটতে দিচ্ছি
ক
অবশেষে উঠাইছে না একটা।
একটা হইছে,
ওই যে দেখো আমাদের ছোট ভাইরা কিনে আইছে। এটা কিনে আইছো ভাই?
এটা মধু।
মধু, আমাদের ভাই মধু নিয়ে আইছে।
হ্যাঁ
রসমালাই।
ক অঞ্জন ব্লগ। এই কামের কাম করলো, এতক্ষণ দাও দেয়া কোবাইতাছে, এতক্ষণ যদি কোড়াল ডাললো পুরোটা কাটা শেষ হয়ে যেত। চিত্তর মুখে গেছে গা।
আমাদের কাকা এখানে এসে পড়ছে। তুমি কি এটা দেখতেছো? তা হাসিরা দিছে কি আমাদের কাকা?
এটার ভিতরে বান বান্ধা লাগবো না, এবার এবার হয়েছে গা দে। ওই আনাই পারবো না দূর।
না দেখি। ও আনছে তাহলে অবশেষে
ওই সবাই ধর তো দেখতে, আমি একাই উঠালাম।
আমাদের হৃদয় তো উঠাবে। ও
সরাই সর সর।
একাই উড়াম না।
তুই এক সাইড টান দিলে আমি এক সাইড টান দিলে এমনি উঠে দেবো, কত লাগবো না। ল তুই
ওই যে স্বভাব, ওই যে বতাটা দরকার স্বভাব, ওই যে আমার তেলে পড়বো মনে করে লাভ হালাই দিই।
ওই ধর ওই পার বান্ধা মান যাইবার জায়গা দিবি না, ঝুলাইতে কোমরের লগে বান্ধি।
এখন আর পায়ে পায়ে বান্ধা হচ্ছে সাপোর্ট হিসাবে।
ভালো মতো বান্ধিস। এই যে আমার বাইকটা, এটা ধরো তো, এই যে এটা ধরো, এই ধরলে এটা মনে করো
এরা কি করলাম কাকা, এরা কি আজকে উঠানো সম্ভব?
অবশ্যই। এই যে দেখো এখন উঠে যাবো এটা।
আচ্ছা দেখি,
হইছে? এই দেখেন, ধরে ধরে টান দিস না কেউ, দেখ এখন না, এখন প্রীতম টান দিব, প্রীতম টান দাও দেখি।
এই সবাই মিলে টানেন। হ্যাঁ পিতাম দেখি কথা উঠাই পারো।
I I
ও অনেকখানটে না হয়েছে।
হইছে, এই যে রিতা রেডি?
না বেটা।
ও ব্রিজের তলে জায়গা দেখি,
ও দেখ তিনোটা উড়াই গেছে, কেমন না লাগে হেলে কেউ ধর।
ওই যে দেখেন কত দর্শক,
দাঁড়া, এই সাইড উঠা, এই সাইডে গাড় আছে, এই সাইডে
অনেকখানটে উঠে আইছে। এক সাইড উঠে গেছে, আরেক সাইড উঠাইতে একটু দেরি হবে। এ মাসি, এরা কি উঠান যাইবো? ও মাসি, এরা কি উঠান যাইবো? হ্যাঁ মাসি হক হয়েছে, তার মানে উঠবো এটা। ও অনেকখানটে উঠে আইছে, দেখি সবাই মিলে টান দাও জিত। আমরা এখন সাকসেস, আমরা সবাই মিলে আজকে সাকসেস, সবাই মিলে কে সাকসেস।
সাকসেস, কিন্তু হাতের অবস্থা শেষ।
হ্যাঁ দেখেন গাছটা কত বড়।
গরু মারা উঠাইছে, টাইনা গরু মারা। I high
হে
চালো, এটা কেমন অভিজ্ঞতা?
এই যে অভিজ্ঞতা, এই গ্রামে সম্ভব, শহরে না। দেখেন এরা রান্নাঘরের চাল দিতেছে, আর আমরা ডালটা কাটছিলাম হলো ওই যে ওখান থেকে, ওখান থেকে পড়ছে হলো নিচে, এখানে এখান থেকে টাইনা উঠানো হয়েছে হেন্দা এই জায়গাটার মধ্যে। সবার অবস্থা টাইট, সবাই যে আমাদের কাকা ইনজুরি হয়েছে।
মাদার চুত্তার এই দিন বাড়ি ধরো।
এই শক্তিমান, তুমি টাই টাইনা নিয়ে যা পারবা।
মানে খুন্তি দিচ্ছে, খুন্তি পাবো কই? এই যে তো অবশেষে আমরা পেয়ে গেছি খুন্তি।
এই যে এটা ওই যে ওরা কাম করতেছে।
পাইলাম একটা কি আর সেই নিজে পাগল করে দেবো, মানুষের বাড়ি সাপল কাপড় দিতে তাও করে যাই না।
তোর কি হাতে একটা
দুই আর দুইটা পারতাছি।
দে, ওই জেরি উপরে হালাইতাছে, ওরি নিচেই পড়তাছে।
আলা ইডি ইডি you করো।
বেঞ্চ বানাবো না তো ওই যে ইয়ের থিকা ওই ইয়ে গো অর্ক গো নামার হুনে।
আলা ইডি করো ওই দেখো উঠু।
তাই ওই যে বট গাছ এ তো রে হলে হেভি।
হ্যাঁ হ্যাঁ আ তো হেভি ইয়ে হইছে।
দেখছো মে সবাই গা হেভি। দশ বছরে কিছু করা পারবি নি, এটা বানাইতাছি।
এই স্ক্রিনের দেখাটা ওই যে ওডি ছাড়বা।
এরম খুদা খুদ বাজে না উঠাইতে জীবন শেষ।
কর পুরাটা উঁচা কর,
ওই মুরা করো।
হ্যাঁ এমনি ধরো সবাই,
ওই মুরা উঁচা কর তুমি কিনলি
কে
এখন খুঁটি গাড়বো, দগ্গার মধ্যে দগ্গা অনেক হয়ে গেছে।
আচ্ছা কর, প্রীতম উঁচা কর। ও দেখ ও দেখ, তুই তো আরো ভালো।
আরে মিয়া হুনে পাইছে পিয়া পোল্ট্রি খায় না।
পাপড়ি কও এরা নিয়ে গাড়া পারবো?
সর
এখন গাড়তাছে।
ও দেখ
কেদা
আস্তে করে হালাও। দে এই
অবশেষে গাড়া শেষ।
ঘুরা ঘুরাই দিব।
সবাই একটা হাততালি দাও।
এটার উপরে হালাম, এটার উপরে বাস করতাম।
এখন মাটি দিতেছে।
হ্যাঁ, ওটার মধ্যে ঢুকামু।
এই তো সাবাস।
ওই এটা দেখি মনে গেল গা, কাইতে গেছে গা।
বাস নামে দেয়া গো সুবে বাস নাই, পুইরা গেছে গা ঘর শেষ।
বাসটা তো দিলই না।
কাম কই আগে এবার আলাই মেয়েদের ননদ জানে এটা।
সর সর, এটা পুরো গাই তো নয় না লি না।
আর এটা অনেকখানটি দগ্গ হয়ে গেছে।
আল্লাহ সারাদিনে নি মুরা পারবো।
হ্যাঁ এই যে এই যে সেই গাছের লোকে তার
এখন এটারে এখানে ঢুকানো হবে। এখানে ঢুকান শেষ।
হাই হাই রে ভালোই হয়ে গেছে।
এই যে আরেকটা
এমনি দিব না ঘুরামু হিলা খালি
তুক্কা মুরা ঢুকাও, তুক্কা মুরা ঢুকাও।
মিলানো হচ্ছে, মাটি দেওয়া হচ্ছে।
তুমি আবার গাছ না গেলা জ্বালাই গেলে এখানে।
মিতা রায় বললো
এখন মাটি দেওয়া হচ্ছে। এটা যে শক্ত হয়েছে নড়ে না।
জল নিয়ে আয় হেনে আমি গেছি।
হেন্দা দে তাহলে এক জায়গায় দিচ্ছি।
কিতে মারে শুয়াই গারে জেনে নিয়ে যাইবো হেনে মনে করেন সে।
হুম
দেখ
আরেকটু আছে, একটু কার গাই থাকি একটু দিয়ে দাও বাড়ি।
এলো ওই গাছ একটা।
খেলা দেখি ভাইয়া টেস্ট করো।
তোকে মতো দশটা গুলো কিছু
সর
ওই যে বাস হইতে না না হইতে হইতে ওরা সব ইয়ে আছে গা।
ব্যাগ কিনে তাও কিছু।
হ্যাঁ হইছে হইছে সেই সেই নামো নামো তোমরা নামো।
একটা মারতে দরকার।
বর্দা খুঁটতাছে।
পার দেও না কে আয়া। তোমার আগে মাখামু।
দেখাই দিলে কি
ওই ই করিস না,
হ্যাঁ, নরক মাটি খাইতেছে
হয়েছে হ্যালো বালতি
ওইসে লাতু হেলা দে
বেচারা, সবকিছু মাইকে গেছে গা মাটি মুটি দিয়ে।
ওর বাসটা নিচে হইছে না পাকনামি বেশি করলি
দে দেড় দুগা মাটি দিব এই তো।
সমানই তো হইছে।
যার নে ওদিক নে সমান নিচে সমান যা লাগে।
আর একটা এলা ই হেলা চটি হেলা চটিটা একটু হালা না, চটিটা পার না একটা
এখন আরো কম পড়ে গেছে,
চটি এমনি দে নিচে হয়ে গেছে অনেকখানি।
এখন কম পড়ে গেছে গা,
নিচে তো হইছে, এই নিচে আছে দেখ
এই তার কাছে তোরা দিই
পড়ে গেছে গা,
একটু বেলা বাড়ি।
হইছে না এমনি যাইবো।
হ্যাঁ হ্যাঁ এর এমনি থাকুক।
এই যে হয়েছে গা,
সর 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 আর হয়ে গেছে
হয়ে গেছে এলা এলা দে এলা মাটিতে হেলা
হয়ে গেছে, এখন মাপ হয়ে গেছে।
এই এনে এনে এটা দে, এটা ঢুকা, এটা এনে দে, হেন্দা দে,
চটিটা হল দি
দাঁড়া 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 দাঁড়া, তুই কর
এটা হেন্দা দে না
একটু আমি বাড়ি দিব
চটিটা দে
দরুসা করে এটা হেন্দা দে।
ই আপসরা,
আরে এমনি যাইবো অঞ্জন
ওটাই তো পারলাম, হইছে
আরে হইছে।
তোর হুদো
তো এলাম।
বর্দায় চুটি লাগাইতেছে,
নর্মাল কোন জায়গায় জানি তার কাটা আছিল। আমি কেমনে দূর খালি কয় ধর।
বেঞ্চ পোড়াটা হয়ে গেছে পড়াই, খালি চটি লাগানো বাকি।
তো কাম শুরু, কাম শেষ হওয়ার আগে উপরে বসে পড়ছি, কিন্তু কামই করতেছি।
ও বাসটা পোক্ত আছে,
আরেকজনে লাফালাফি শুরু হয়ে গেছে।
দাগে আরেকটা দাগে এই সাইড লাগাইলে
এই বাসটা ভালো পোক্ত, এটার মধ্যে টেম পারলো ভাঙে না।
ও
দেখেন
দে
বর্দা প্লাইউড কেস কে দিব নাকি তাহলে?
আবার জিগা
আজকে সব কিছু না বড়টা হয়ে যাবো,
আজকে সব কমপ্লিট।
পাইলে
ছোটটা পাইবো।
কালকে যে পর্যন্ত রয়েছে এন থেকে।
দাঁড়া প্রীতম ধর,
বেঞ্চের লোকেশন হলো অঞ্জন গো বাড়ির নামা, অঞ্জন বারের বাড়ির নামা বেঞ্চের লোকেশন।
আর যারা যারা গেম খেলেন
এটা উঠাই যাবে,
বড়টা বড়টা দাও।
সবাইকে বলছি, যারা যারা গেম খেলেন হ্যাঁ না পড়েন, হ্যাঁ গেমের ওয়াইফাই ব্যবস্থা আছে, ফ্রি ওয়াইফাই।
এক এক
যে যে গেম খেলবেন এসে
দাঁড়া
ঘন্টা এক ঘন্টা পঞ্চাশ টাকা,
পড়েন।
দাঁড়া
এক ঘন্টা পঞ্চাশ টাকা না,
আর মানে না কিছু
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এক ঘন্টা এক মিনিটে এক টাকা,
এটা বাসের তলে পড়বো, এটা এমনি আরো
এক ঘন্টা পঞ্চাশ,
দশ মিনিটে দশ টাকা।
পেন পেন্সিল নেই।
এক ঘন্টা পঞ্চাশ টাকা প্রতি মিনিটে। ওই দিয়ে তো কইছে এক মিনিট, তাহলে আপনি গেলে এক ঘন্টা লেগে দশ মিনিট ফ্রি।
হ্যাঁ, পাঁচ মিনিটে একটু বোনাস দেওয়া হইব, পনেরো মিনিট যা।
আবার ওয়াইফাই তো আছে।
হ্যাঁ ওইটাই তো,
ওইটাই তো এক ঘন্টা পঞ্চাশ টাকা
ল দে টান দে টান।
পঞ্চাশ টাকা দেড়
হ্যাঁ
ওয়াইফাই ফ্রি।
ঘন্টা চালাই পারবো মানে।
হ্যাঁ এই তো
হ্যাঁ এখানে লাগাইছি
তার কাটা দে, বড় তার কাটা দে দিতে,
হ্যাঁ আর বড় আজকে আবার চারটা পর্যন্ত হেঁটে থাকা লাগবে।
আরেকটা দে, বড়
একটা
একটা তিনটা লাগবো বড়।
বড় দে, বড় দে। ওই যে আরেকটা ওইখানে ওই ওইটা লাগান শেষ, ওইটা লাগানো আছে ওই সাইডে মনে হয়, ওই সাইডে লাগানো আছে।
কাম আছে তোমার।